হে গেস, চলে আসলাম ঢাকার মধ্যে নান্দনিক একটি জায়গায়, চন্দ্রিমা উদ্যান অথবা জিয়া উদ্যান নামেও পরিচিত। এখানে রয়েছে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার সহ অনেক স্থাপনা, রয়েছে প্রকৃতির সৌন্দর্য, গাছে গাছে কৃষ্ণচূড়ার বাহার। এখানে কিভাবে আসবেন এবং কি কি রয়েছে ঘুরে ঘুরে দেখাবো। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসাইন। ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশে চন্দ্রিমা উদ্যান অবস্থিত। চন্দ্রিমা উদ্যান নামকরণ নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন এখানে একটি বাড়ি ছিল যার মালিকের নাম চন্দ্রিমা। আবার কারো কারো মতে অর্ধ চন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিলিয়ে সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদ এটির নাম রাখেন চন্দ্রিমা উদ্যান। মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে মাজার কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে মাজার দেখতে আসেন। দর্শনার্থীদের কাছে এটি অত্যন্ত জনপ্রিয় স্থান। উদ্যানটি বন কেন্দ্রিক হওয়ায় এবং এর সাথে জাতীয় সংসদ ভবন এবং লেক থাকায় সব ধরনের দর্শনার্থীদের কাছে অন্য উদ্যানের চেয়ে এটি অধিক জনপ্রিয়। উনিশশো একাশি সালের পূর্বে শেরেবাংলা নগরের এই চন্দ্রিমা উদ্যান চাষাবাদ এবং গবাদি পশুর খাবারের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে উনিশশো একাশি সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করে এলাকাটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয়। বাংলাদেশের সরকার গঠনকারী দলের ক্ষমতার পালাবদলের সাথে সাথে এই উদ্যানের নামও বারবার চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, আবার জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যানে পরিবর্তন করা হয়েছে। বর্তমানে স্থানটি এই দুই নামেই সমানভাবে পরিচিতি লাভ করেছে। প্রায় চুয়াত্তর একর জায়গা জুড়ে অবস্থিত চন্দ্রিমা উদ্যানে আছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স, ক্যান্টিন, ঝুলন্ত সেতু, মেমোরিয়াল হল এবং মসজিদ। এছাড়াও রয়েছে বড় বড় বৃক্ষ। উদ্যানের কাছে অবস্থিত ক্রিসেন্ট লেকের উপর ঝুলন্ত সেতু ও ফোয়ারা আগত দর্শনার্থীদের আকর্ষণ করে। চন্দ্রিমা উদ্যান সারা বছর দর্শনার্থীদের পদভারে মুখর থাকে। আর বিশেষ দিনগুলোতে প্রিয়জনের সাথে সময় কাটাতে সকল বয়সী মানুষের আগমন ঘটে এই চন্দ্রিমা উদ্যানে।
যেভাবে আসবেন এই চন্দ্রিমা উদ্যানে, ঢাকা শহরের যে কোনো স্থান থেকে সিএনজি, বাস, প্রাইভেট কার কিংবা মোটর রাইড সার্ভিসে করে শেরেবাংলা নগরে অবস্থিত চন্দ্রিমা উদ্যানে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।